ঘর হতে পা বাড়িয়ে ভূগোলের সীমা ছাড়িয়ে কত প্রিয়জন হয় পরবাসী।
সেই সব প্রিয়জন কে কোথায় আছে কেমন, চলো না একটু খোঁজ নিয়ে আসি।
কিছু সুখ কিছু কথা,
কিছু হাসি কিছু ব্যথা,
কিছু জানা কিছু অজানার সন্ধানে।
বেঁধে নেই তারে প্রবাস মেলার মমতা।
দেশে বিদেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশি এবং এই মুহূর্তে টেলিভিশন সেটের সামনে যারা বসে অনুষ্ঠান উপভোগ করছেন সেই সমস্ত সকল শ্রেণীর দর্শক শ্রোতাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের প্রবাস মেলা অনুষ্ঠান শুরু করছি আমি মামুন ইমতিয়াজ। প্রবাস মেলা তথ্য ও বিনোদনমূলক একটি ম্যাগাজিন অনুষ্ঠান। আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি প্রবাসীদের সুখ দুঃখ আনন্দ বেদনা সাফল্য ব্যর্থতা এই সমস্ত বিষয় আশয় আপনাদের সামনে তুলে ধরতে। দর্শকবিন্দু, আজকের অনুষ্ঠানের শুরুতেই থাকছে একজন প্রবাসী শিল্পীর কণ্ঠে গান।
সবার জীবনে প্রেম আসে, সবার জীবনে প্রেম আসে,
সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে। প্রথম যারে লাগে ভালো, চায় না ভোলা কভু তারে। সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে। প্রথম যারে লাগে ভালো, চায় না ভোলা কভু তারে। সবার জীবনে প্রেম আসে। এই মনে যত কথা বলার ছিল, চোখের ভাষাতে বলা হলো। এই পথে যেতে যেতে দেখা হলো, এ দুটি হৃদয় আরো কাছে এলো। এই মনে যত কথা বলার ছিল, চোখের ভাষাতে বলা হলো। এই পথে যেতে যেতে দেখা হলো, এ দুটি হৃদয় আরো কাছে এলো।
প্রেমের স্মৃতি যেন সুখে
কাটা যায় না ভোলা কবু তারে। সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে। প্রথম যারে লাগে ভালো, চায় না ভোলা কবু তারে। সবার জীবনে প্রেম আসে। সবার জীবনে প্রেম আসে। প্রেম হলে বাড়ে আরো প্রেমের নেশা, প্রেমিক বোঝে শুধু প্রেমের ভাষা। প্রেম আছে বলে আছে অনেক আশা, বুকের গভীরে বাঁধে বাসা। প্রেম হলে বাড়ে আরো প্রেমের নেশা, প্রেমিক বোঝে শুধু প্রেমের ভাষা। প্রেম আছে বলে আছে অনেক আশা, বুকের গভীরে বাঁধে বাসা। প্রেমের ছবি যদি প্রাণে আঁকো, যায় না ভোলা কবু তারে। সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে। প্রথম যারে লাগে ভালো, চায় না ভোলা কবু তারে। সবার জীবনে প্রেম আসে।
প্রবাস মেলা।
আজকে প্রবাস মেলা অনুষ্ঠানের সেটে আমরা আমন্ত্রণ জানিয়েছি দুজন সম্মানিত প্রবাসী অতিথিকে। আসুন প্রথমেই তাদের সঙ্গে পরিচিত হয়ে নেওয়া যাক। আমার ডান পাশে আছেন রাসেল হাওলাদার, উনি স্পেনে বসবাস করছেন, এবং ওনার ডান পাশে রয়েছেন শেখ আব্দুল মান্নান, উনি সৌদি আরবের দাম্মাম শহরে আছেন। আসুন তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়া যাক এবং জানবার চেষ্টা করব তাদের প্রবাস জীবনের নানা অভিজ্ঞতা, তাদের পরিজন নিয়ে নানান বিষয় নিয়ে আমরা আসুন কিছু জানার চেষ্টা করি। প্রথমে রাসেল হাওলাদারের কাছে আমি প্রশ্ন করব যে আপনার প্রবাস জীবনের শুরুটা হয়েছিল কিভাবে এবং অদ্যাবধি এই ব্যাপারে যদি প্রবাস জীবনের জার্নিটা একটু বলেন।
সতেরো আঠারো বছর আমার প্রবাস জীবনের জার্নিটা। প্রবাস জীবনের জার্নিটা আমি এবং আমরা যারাই প্রবাসী আসলেই খুব সহজ ছিল না। সেই কাঠখড় পোড়া রোদ বৃষ্টি ভেজা, এর ভিতর দিয়ে প্রতিটা প্রতিষ্ঠিত প্রবাসীর জীবন শুরু হয়। যেখান থেকে আমরা প্রবাসী গিয়েছি, আমাদের প্রত্যেকটা প্রবাসীর অনেক স্ট্রাগলের মাধ্যমে আমরা সমাজে প্রতিষ্ঠিত হয়েছি। যারা প্রবাসে যে জাস্ট সময়কে মূল্যায়ন করে না, তারা প্রবাসে প্রতিষ্ঠিত হতে পারে না। যারা নীতিবোধকে মূল্যায়ন করে না, তারা সমাজে প্রতিষ্ঠিত হতে পারে না। যারা সমাজে ধর্মীয় মূল্যবোধকে শ্রদ্ধা করে না, তারা প্রবাসে প্রতিষ্ঠিত হতে পারে না। অর্থাৎ তিনটা জিনিস, সময় এবং ধর্মীয় মূল্যবোধ, এটাকে যারা সম্মানের সাথে দেখে তারা একটা সময় প্রবাসে প্রতিষ্ঠিত হয়ে যায়। আর আমাদের প্রবাসে আমরা যারা আছি, আসলে এখানে আমাদের গার্ডিয়ান বলতে কেউ থাকে না, আমাদেরই গার্ডিয়ান হতে এখানে প্রবাসে আমরা আমাদের বাবা মা, ভাই বন্ধু সকলকে রেখে আমরা প্রবাসে যাই।
তাই বলতে চাচ্ছেন? জি।
সকল মূল্যবোধ, সকল কিছু চিন্তা করে আমাদের ওখানে একটা নতুন জন্ম হয়। এ থেকে আমরা আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা হিসেবে পরিচিত হই।
শেখ আব্দুল মান্নান সৌদি আরব থেকে এসেছেন, উনার প্রবাস জীবনের অভিজ্ঞতা বা অদ্যাবধি তিরিশ বছর উনি বলছেন যে সৌদি আরবে আছেন, আপনার জার্নিটা একটু জানতে চাই প্রবাস জীবনের।
তিরিশ বছর পূরণ হয়েছে প্রবাস জীবন, সেটি হলো দাম্মাম আল জুবাইল ইন্ডাস্ট্রি সিটি। আসলে কঠিন পরিশ্রম করলে সেটি একটি বেনিফিট আসে, তার জ্বলন্ত প্রমাণ। সাত বছর পরে আমি যখন দেশে এসে আমি বিয়ে করে ফ্যামিলি নিয়ে নিয়ে যাই এবং এই ফ্যামিলির সহই আলহামদুলিল্লাহ চমৎকারভাবে আমি একুশ বছর জীবনযাপন করি ওখানে।
জি। এখন কি নিজের নামেই ব্যবসা করছেন?
হ্যাঁ, এইটা হলো আগে ওই সুযোগটা ছিল না। আগে সৌদি আরব আপনারা জানেন একটি কফিল কফিলের মাধ্যমে তাদের সাথে কন্ট্যাক্ট করে পার্টনারে বিজনেস করতে হতো, সেটি সরকারির নিয়মের বাহিরে, এটা নিয়মের বাহিরে আমরা করতাম।
জি।
কিন্তু আলহামদুলিল্লাহ বর্তমানে সরকার, সৌদি সরকার মোহাম্মদ সালমান, সে একটি সুযোগ দিয়েছেন ইনভেস্টর করার জন্য, হওয়ার জন্য। এখন আমরা এখন আমি বিশেষ করে দুই বছর আগে ইনভেস্টর লাইসেন্স করে নিজের নামে ব্যবসা শুরু করছি ইনশাল্লাহ।
আপনার ব্যবসার ধরনটা একটু জানতে পারি?
আমাদের ধরন হলো বিল্ডিং কনস্ট্রাকশনের বিজনেস এবং পাশাপাশি আমরা মেন পাওয়ার যেটা সাপ্লাই, এখান থেকে যে সৌদি আরবে বেকার লোকগুলো থাকে তাদেরকে বিভিন্ন কোম্পানিতে আমরা লোক কাজের ব্যবস্থা করে দিই।
তার মানে আপনার কোম্পানিতে আমাদের প্রবাসী বাংলাদেশিও কাজের সুযোগ পাচ্ছে।
হুম, Bangladesh, ইন্ডিয়ান, পাকিস্তান বিভিন্ন রাষ্ট্রের মানুষকে তাদেরকে কাজের একটা সুযোগ করে দিই আমরা।
রাসেল হাওলাদার বলতে চাচ্ছিলেন ওয়েজ আর্নার্স সম্পর্কে।
আসলে আমরা কেউ চাই না স্বচ্ছ বা স্বচ্ছ না, যে আমার মৃত্যুর পরে আমি অন্যের টাকায় আমার লাশটা দেশে আসুক। নিয়তির সেই নির্মম পরিহাসে মৃত্যুর পরে ওই টাকার মেশিনটা যখন বন্ধ হয়ে যায়, আমাদের এই লাশটা পাঠানোর জন্য দাঁড়ে দাঁড়ে যেতে হয় এবং অনেক সময় অনেক দিনক্ষণ পোহাতে হয়। জাস্ট দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে Bangladesh এর যেই পরিবর্তনটা হয়েছে, এই পরিবর্তনটা প্রবাসেও অল্প অল্প করে লাগতে শুরু করেছে। বর্তমান ইন্টেরিয়র গভর্নমেন্টের কাছে আমাদের প্রবাসীদের পক্ষ থেকে অনুরোধ জানাবো যেন আমরা যারা প্রবাসীরা আছি, মৃত্যুর পরে আমাদের যেই প্রবাসী ভাই বোন এবং শ্রমিক কর্মচারী যারা আছেন, তাদের লাশটা যেন কে অনার্স বোর্ডের মেম্বার থাকলো বা কে থাকলো না, তাদের সকল খরচটা বহন করে যেন সুন্দরভাবে তাকে দেশে অতি দ্রুত সময়ের ভিতরে পাঠানো হয়।
এটা আপনার বর্তমান সরকারের কাছে একটা দাবি।
দাবি। আমার আরেকটা দাবি আছে, সেটা হচ্ছে দেখা গেছে অনেক সময় আমাদের দেশে যারা আমাদের বাবা মা আছেন, আমাদের স্ত্রী সন্তানরা আছেন, বিশেষ কারণে কেউ অসুস্থ হইলে, কারো মৃত্যু হইলে আমাদের ইমার্জেন্সিভাবে দেশে আসতে হয়। বাইরে যেতে হলে পাসপোর্টে ছয় মাসের মেয়াদ থাকতে হয়। তো যখন আমার দেশে আমার একটা আত্মীয় অসুস্থ হইলো বা মারা গেল, তখন আমার ইমার্জেন্সি আসতে হয়। আমাদের যে অ্যাপয়েন্টমেন্ট জটিলতা যেটা, এটাকে যেন সহজীকরণ করা হয়। যখন পাসপোর্ট রিনিউ করার জন্য অনেক সময় দেখা গেছে অনেক লম্বা সিরিয়ালে যেতে হয়, কিন্তু একটা কর্মচারী, আমরা এখন কর্মচারী না, একটা সময় আমরা কর্মচারী ছিলাম, সে ছুটি পেয়েছে এক মাসের বা দেড় মাসের, তার অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে দুই মাসের পরে, দুই মাস যাওয়ার পরে তার পাসপোর্ট পেতে লেগে যায় এক মাস, দেড় মাস, কারো কারো দুই মাস। তো তার ছুটিটা সে কাজে লাগাতে পারে না। অর্থাৎ এটা যদি অতি দ্রুত সময়ের ভিতরে একজন প্রবাসীকে তার পাসপোর্টটা রিনিউ করে দেওয়া হয়, তাহলে সকল প্রবাসীরা খুব উপকৃত হয়।
আপনাদের সৌদি আরবে উনি যে বিষয়ে বলছেন, এই বিষয়টা কি উন্নতি হয়েছে নাকি আগের মতোই অবহেলা দূতাবাসগুলো
সারা পৃথিবীর মধ্যে সর্ববৃহত্তর লোক বসবাস করে সৌদি আরবে, এবং সেটি সেটি আমাদের সৌদি আরবে তিরিশ লক্ষ মানুষের উপরে।
সৌদি আরবে? আচ্ছা, দাম্মাম শহরে কত লোক বসবাস
যে মৃত্যুর যে লাশগুলো, এটি যারা এখানে দুইটি ভাগ আছে। একটি হলো যারা কোম্পানিতে লিগেল হয়ে আছে, আকামা সব কিছু ওকে আছে, তাদের লাশটা ইজিভাবে পাঠানো যায়।
চলে আসে?
কিন্তু যাদের যাদের কাগজপত্র ওকে নেই, অবৈধ হয়ে আছে, ইলিগেল, ওই লোকগুলো পাঠানোর জন্য আমাদের বহু সমস্যা হয়।
দাম্মামে তো Bangladesh কনসুলেট অফিসও আছে।
কনসুলেটের মূলটা হলো রিয়াদে, আর একটা ব্রাঞ্চ আছে জিদ্দা।
আচ্ছা,
দাম্মামে ওরকম ব্রাঞ্চ এখন হয় নাই। যেহেতু সেটাই আমি অনুরোধ করব সরকারকে, যেহেতু তিরিশ লক্ষ মানুষ যে দেশে বসবাস করে, এখানে চার পাঁচটা কনসুলেটের টিম কাজ করা দরকার বড় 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 শহরে, তাহলে এই ত্রিশ লক্ষের মানুষের সেবাগুলো ইজিভাবে পেতে পারে।
বড় বড় শহরগুলোতে
প্রতি মাসেই বিশ পঁচিশ জন মানুষ মৃত্যুবরণ করে রাস্তা রুট অ্যাক্সিডেন্ট হয়ে বিভিন্ন নানানভাবে।
নানাভাবে।
তো এগুলার জটিলতা অনেক বেশি, এগুলার আসলে দেখভাল করার মতো ওইরকম মানুষ নেই।
এখন সৌদি আরবের ওভারঅল অবস্থা কি কর্মসংস্থানের বাংলাদেশিদের জন্য?
কোম্পানির মাধ্যমে কোনো লোক যায়, কাজের সংস্থা ঠিক করে, মানে কোম্পানিতে যাবে, সে কাজ করবে, বেতন পাবে, কোনো সমস্যা নেই।
কাজ করবে
একটা ফ্রি ভিসা করে একটা নাম আছে, অর্থাৎ ওই সৌদিরা ছোট ছোট লাইসেন্স করে চারজন পাঁচজন করে লোক ভিসা বের করে লোক নেয়, ওদের কোনো কাজ নেই। ওদের কাজ কি, ওরা লোক নিবে, এটার বিনিময়ে কিছু কফালা খাবে, মান্থলি চারশো পাঁচশো টাকা খায়। তো ওই লোকগুলো যখন সৌদি আরবে চলে যায়, যখন বেকার কর্মহীন হয়ে হয়ে পড়ে, এই চার লক্ষ পাঁচ লক্ষ মানুষ এখন এক দেড় বছর যাবৎ বেকার অবস্থা আছে।
তখন কর্মহীন।
একদিকে কাজে যায় আর একদিকে কাজ ছুটে ছুটে যায়। এভারেজ তিন চার লক্ষ মানুষ লাগাতার বেকার অবস্থা আছে। অনেক মানুষ তো এমনও আছে Bangladesh থেকে টাকা নিয়ে ওখানে চলাফেরা করে, ক্ষতি করতেছে।
আপনাদের স্পেনে তো আর এই ধরনের ভিসা ক্যাটাগরিতে যে ফ্রি ভিসা বা দালাল এইগুলো তো,
না, স্পেনে ফ্রি ভিসা বা এই ধরনের কোনো কথা নেই। তবে স্পেনে এখন বর্তমানে যে একটা চাপ আছে, স্পেন আগে একটা নিয়ম ছিল জাস্ট যাদের তিন বছরের রেসিডেন্ট ওখানে যে কোনো বাংলাদেশি বা ইউকে থেকে অন্য অন্য ইউরোপিয়ান দেশ থেকে যারা যেত, তিন বছর এখানে রেসিডেন্ট করার পরে তাদের খুব ডকুমেন্টসটা সহজলভ্য ছিল। এটাকে স্পেন গভর্নমেন্ট বর্তমানে দু বছরের নিয়মটা করেছে, আগে যেটা ছিল তিন বছর।
বাহ, তো এটা তো আমাদের জন্য সুযোগ সুবিধা একটা।
অনেক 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 ভালো। আর ইউরোপের সেনজিংভুক্ত দেশগুলিতে সে পরে যে কাজ করতে পারতেছে, অন্য দেশে চলে যাচ্ছে, অনেক সিস্টেম আছে। হ্যাঁ, তো এতে আমাদের বাংলাদেশিরা এবং অন্য অন্য এশিয়ান যারা আছি অনেক বেশি উপকৃত হয়েছি।
ইউরোপের অন্যান্য দেশ থেকে আমরা যতটুকু জানতে পারি যে স্পেনে প্রবাসী বাংলাদেশিরা অর্থনৈতিকভাবে অনেকটা ভালো অবস্থানে আছে
স্পেন ইউরোপের দেশগুলির ভিতরে অন্যতম একটা দেশ যেটাতে মোটামুটি কিছু একটা টাকা হলেই প্রবাসীরা ব্যবসা শুরু করতে পারে এবং ওখানে রাসিজমটা কম। Bangladesh এ আমি দেখেছি একটা দোকান নেওয়ার জন্য গ্রাম অঞ্চলে মফস্বলে যেই পরিমাণে টাকাটা শুধু সালামি বা অ্যাডভান্স দিতে হয়, এই পরিমাণে টাকা দিয়ে স্পেনে একটা লোক ব্যবসা করতে পারে, ব্যবসা শুরু করতে পারে। এবং দেখা গেছে এখানে এরকমও আছে, ধরেন দুইজন তিনজন লোক যাদের পেপারস নাই, তার ফ্যামিলি ফ্যামিলি ফ্রেন্ড বা আরেকজনের পেপারস আছে, তার পেপারসের উপরে একটা লাইসেন্স করে দোকান দিচ্ছে, তারা ভাগে যোগে ব্যবসা করতেছে। তার হ্যাঁ, ওটা তো আছে।
এবং আরও কিছু বাংলাদেশির হয়তো কর্মসংস্থান।
এর সাথে দেখা গেছে সে ওখানে সে কাজের জন্য এক জায়গায় দৌড় পারতো, তার ওই দৌড় পাড়াটা লাগতেছে না, দেখা গেছে তিনজনে মিলে একটা দোকান দিছে, তুমি দশ লাখ দাও, তুমি দশ লাখ, তুমি দশ লাখ বা পাঁচ লাখ টাকা, অর্থাৎ পনেরো বিশ লাখ টাকা হইলেও স্পেনে একটা ব্যবসা শুরু করা যায়, যেটা Bangladesh এ অসম্ভব।
বাহ। শেখ আব্দুল মান্নানের কাছে আপনি তিরিশ বছর আছেন, এখন অনেক প্রতিষ্ঠিত ব্যবসায়ী, দেশে বিনিয়োগ বা দেশের জন্য আপনার দৃশ্যমান কাজকর্ম যদি দর্শকদের কিছু বলতেন।
জি জি আমরা যারা প্রবাসী আছি, বিশেষ করে সরকার একটা যদি আমাদের সুযোগ করে দিত, যারা প্রবাস থেকে আসার পরে বিনিয়োগ করে একটা জায়গা করে দিত, তাহলে আমাদের জন্য অনেক উপকার হতো।
আপনার কাছেও একই প্রশ্ন রাখতে চাই যে আপনার দেশে বিনিয়োগ আছে কিনা বা করতে চান কিনা বা কি অবস্থায় আছেন?
আমি দেশে বিনিয়োগ করেছি, বিভিন্ন সেক্টরে। এর ভিতরে প্রথম যে আমি এখন বাংলাদেশ টেলিভিশন আছি, এর অপোজিটে দিয়েই উত্তর আবদুল্লাপুর থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ডে একটাই মাত্র এসি বাস পরিবহন, ইকবাল এসি বাস, এটা আমার, আমি এটা চেয়ারম্যান। হুম, এখানে বাংলাদেশি আমি কম বেশি প্রায় আটশো থেকে এক হাজার লোকের কর্মসংস্থানের ব্যবস্থা।
জি। শেখ আব্দুল মান্নান, আপনি Bangladesh নিয়ে কেমন স্বপ্ন দেখেন?
আগামী Bangladesh আমরা দেখতে চাই একটা উন্নত মধ্যম ধনী দেশ হিসাবে আমরা দেখতে চাই। এজন্য আমাদের করতে হবে সবচেয়ে বড় থাকতে হবে আমাদের সৎ, আদর্শ সৎ থাকলেই আমাদের দেশ উন্নত হয়ে যাবে। আপনারা জানেন বিগত যে সরকার আমলে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে।
জি।
যদি এইটা এই আঠাশ লক্ষ কোটি টাকা যদি Bangladesh এ ইনভেস্ট করা হতো, যদি সৎ থেকে Bangladesh এ ইনভেস্ট করা হতো, আমাদের দেশ এমনিতেই মধ্যম আয় ধনী দেশ হিসাবে হতো।
তো
আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন প্রবাসীদের পেনশনের ব্যবস্থা করবেন, আমরা সেটি বাস্তবে দেখতে চাই।
আচ্ছা, আমরা রাসেল হাওলাদারের কাছে সবশেষে জানতে চাইব যে আপনার আর কিছু বলবার।
আমরা যারা সকলেই জানি, একটা কাজ করতে হলে প্রজেক্ট করতে অনেক সময় চলে যায়। এই সামান্য চোদ্দো পনেরো মাসে আমাদের দেশে অনেক কিছুই পরিবর্তনের দিকে গিয়েছে। তো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে সকল প্রবাসীদের পক্ষ থেকে জোর দাবি থাকবো, আপনি যে দুইটা তিনটা দিক প্রবাসীদের জন্য করেছেন, এই কাজগুলি যেন আপনার এই সীমিত সময়ের ভিতরে এটা যেন দৃশ্যমান হয়।
ধন্যবাদ, আপনারা দুজন প্রবাস মেলার সেটে এসে আমাদেরকে অনেক মূল্যবান সময় দিয়েছেন, তার জন্য আমরা সম্মানিত বোধ করছি। এই দুইজন প্রবাসী অতিথির কাছ থেকে আমরা মোটা দাগে যা পেলাম, কিছু কিছু ক্ষেত্রে সকল প্রবাসীরই এই দাবিগুলো থাকে। তারা ভোট দিতে চায় প্রবাসে বসে, যেটা বাস্তবায়ন হওয়ার পথে। তারা পেনশন স্কিমের সুবিধা চায় প্রণোদনার টাকার সাথে। এই ধরনের নানাবিধ সমস্যা তুলে ধরেছেন, যেটা বর্তমান সরকারের কাছে বা ভবিষ্যৎ সরকারের কাছে এরা দাবি জানিয়েছেন।
প্রবাস মেলা।
প্রবাসীরা শুধু অর্থ উপার্জনের জন্যেই বিদেশে পড়ে থাকবেন তা কি হয়? এজন্যেই বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা সেই সব দেশগুলোতে গড়ে তুলেছেন নানা ধরনের সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠন, যে সংগঠনগুলোর মাধ্যমে তারা দেশের কথা, তাদের স্বজনদের কথা তুলে ধরেন এবং তারা ভালো থাকতে চেষ্টা করেন সেখানে। আজকের অনুষ্ঠানে এরকম কিছু সামাজিক সাংস্কৃতিক সংগঠনের খবরাখবর নিয়ে থাকছে প্রবাস সংবাদ।
প্রবাসী বাংলাদেশিরা শুধু কাজে সীমাবদ্ধ থাকেন না, তারা নানা ধরনের শিল্প, সংস্কৃতি, খেলাধুলা, শিক্ষা ও সমাজসেবার মাধ্যমে দেশের নামকে গর্বের সঙ্গে বিশ্ব দরবারে তুলে ধরছেন। জেনে নেওয়া যাক কয়েকটি দেশের প্রবাসের খবরাখবর।
সম্প্রতি শ্রীলঙ্কার কলম্বোর বিএমআইসিএইচ হলে এশিয়ান হেলথ কেয়ার গ্রুপের চেয়ারম্যান সালাউদ্দিন আলীকে গ্লোবাল হিউম্যান পিস ইউনিভার্সিটি সম্মানসূচক ডক্টরেট প্রদান করা হয়েছে। হসপিটালিটি ও হেলথ কেয়ার খাতে তার অবদানকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেওয়া হয়। অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের উচ্চপদস্থ কর্মকর্তা ও আন্তর্জাতিক শিক্ষাবিদরা উপস্থিত ছিলেন। সালাউদ্দিন আলী বলেন, এই স্বীকৃতি আমার কাজের প্রতি দায়বদ্ধতা আরও বাড়িয়ে দিয়েছে। নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে প্রবাসী বাংলাদেশি ফোরাম ইউএসএ বিশিষ্ট শিক্ষা অনুরাগী ও সমাজসেবক মোশাররফ হোসেন খান চৌধুরীকে সংবর্ধনা প্রদান করেছে। Bangladesh এর শিক্ষা ও সমাজসেবায় তার অবদানকে সম্মান জানিয়ে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে কমিউনিটি নেতা ফখরুল আলম ও অন্যান্যরা বলেন, তিনি প্রবাসী সমাজের জন্য গর্বের মানুষ। অনুষ্ঠানে স্থানীয় কমিউনিটি নেতা, শিক্ষক, সাংবাদিক ও সমাজসেবীরা উপস্থিত থেকে তার অবদানের প্রশংসা করেন। বেঙ্গলি পারফর্মিং আর্ট লন্ডনের আয়োজনে পূর্ব লন্ডনের দি রয়্যাল রিজেন্সি হলে সারদা সন্ধ্যা অনুষ্ঠিত হয়। ওপার বাংলার জনপ্রিয় শিল্পী সুকান্ত আচার্য ও জয়তী চক্রবর্তী তাদের পরিবেশনায় দর্শকদের মুগ্ধ করেন। স্থানীয় শিল্পীদের পারফরমেন্স, নাট্যচর্চা এবং আয়োজকদের আন্তরিক প্রচেষ্টা পুরো অনুষ্ঠানকে আরও স্মরণীয় করে তোলে। দর্শকরা অনুষ্ঠান শেষে সঙ্গীত ও নাটকের প্রশংসায় উচ্ছ্বাসিত ছিলেন। মিলান বাংলা প্রেস ক্লাব ইতালির সাংবাদিকরা প্রবাসীদের ভোটাধিকার সুরক্ষিতভাবে প্রয়োগ নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। নেতারা বলেন, প্রবাসীদের দীর্ঘদিনের প্রত্যাশা প্রবাস থেকে ভোটাধিকার প্রয়োগ করা অবশেষে পূরণ হতে চলেছে। প্রবাসীদের ভোটাধিকার সুরক্ষিতভাবে প্রয়োগের নিশ্চয়তার অনুরোধ জানিয়েছেন নির্বাচন কমিশনের কাছে। এছাড়া প্রবাসীদের লাশ বিনা শর্তে সরকারি খরচে প্রেরণ, প্রণোদনা নয় বরং প্রবাসীদের পেনশন প্রদানের দাবি জানান মিলান বাংলা প্রেস ক্লাবের নেতৃবৃন্দ। রিয়াদ বাংলাদেশ থিয়েটার বারোতম প্রতিষ্ঠা বার্ষিকীতে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা, গুণীজন সম্মাননা এবং নাটক মানিকজোড় মঞ্চস্থ করেছে। প্রবাসী কমিউনিটি শিক্ষার্থী ও শিল্পীরা এতে অংশ নেন। থিয়েটার ঘোষণা করেছে দুই হাজার ছাব্বিশ সালে আরও বড় সাংস্কৃতিক ও নাট্যমেলার আয়োজন করা হবে। নাটক ও সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে প্রবাসীরা তাদের মাতৃভূমি, শিল্প ও সংস্কৃতিকে আন্তর্জাতিক মঞ্চে তুলে ধরেন। প্রবাসী বাংলাদেশিদের এসব উদ্যোগ কেবল সামাজিক ও সাংস্কৃতিক ঐক্যকেই দৃঢ় করছে না, বরং দেশের অর্থনৈতিক, সামাজিক এবং সামগ্রিক উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। তারা আমাদের দেশের গর্ব, যারা দূর দেশ থেকেও মাতৃভূমিকে সম্মানিত করছেন এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য পথ তৈরি করছেন।
প্রবাস মেলা,
দর্শকবিন্দু, এখন তথ্য প্রযুক্তির যুগ, মানুষে মানুষে যোগাযোগ অনেক সহজ হয়ে গেছে। আমরা চাই আপনারা যারা প্রবাসে বসবাস করছেন তারা আমাদের সঙ্গে আরও বেশি বেশি যোগাযোগ করুন এবং নানা ধরনের তথ্য উপাত্ত প্রবাসের জানিয়ে আমাদের অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তুলুন। আমাদের সঙ্গে যোগাযোগের ইমেল অ্যাড্রেস প্রবাস মেলা অ্যাট ইয়াহু ডট কম। এই ছিল আমাদের প্রবাস মেলার আজকের আয়োজন। আগামীতে আরও সুন্দর, আরও নতুন নতুন তথ্য উপাত্ত বা বিষয়াবলী নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবার প্রত্যাশা ব্যক্ত করে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।
প্রবাস মেলা, প্রবাস মেলা।